একটা কথা সবসময় মনে রাখবা, জীবন কখনো সহজ ছিল না আর কখনো হবেও না। কিন্তু কঠিন পথগুলো আমাদের শক্তি বাড়ায় আর প্রতিটি পদক্ষেপ আমাদের নতুন গল্প লিখতে শেখায়। যারা জীবনের পথে লড়াই করে তারাই জীবনের আসল মানেটা বুঝতে পারে। জয় কিংবা পরাজয় নয়, চেষ্টা করাটাই জীবনের আসল সৌন্দর্য। এই কথাটা সবসময় মনে রাখবা। জীবনের প্রতিটি অধ্যায় আলাদা। কিছু অধ্যায় আমাদের হাসায়, আবার কিছু অধ্যায় আমাদেরকে কাঁদায়, কিন্তু সবগুলো মিলে একটাই গল্প তৈরি হয়, যেটা আমাদের জীবনের নিজস্ব গল্প, ব্যক্তিগত গল্প। জীবনের পথে ঝড় আসবেই, ঝড়কে ভয় না পেয়ে তুমি দ্রুতভাবে দাঁড়াতে পারো, তবে জীবনের সূর্য ঠিকই তোমার জন্য আলো ছড়াবে। যেখানে স্বপ্ন নেই সেখানে জীবন থেমে যায়। এই কথাটা সবসময় মাথায় রাখবা। সংগ্রাম করে হলেও স্বপ্ন দেখা বন্ধ করা যাবে না। সবসময় স্বপ্ন দেখবা যে আমি এটা করবো, সেটা করবো। কেউ কিছু তোমাকে সাহায্য করুক, তোমার পাশে থাকুক বা না থাকুক, তুমি কিন্তু সবসময় স্বপ্ন দেখবা। স্বপ্ন দেখলেই কিন্তু মানুষ বেঁচে থাকার অনুপ্রেরণাটা পায়, কারণ স্বপ্নই জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। জীবন আমাদের যেমন চাপে ফেলে, তেমনি নতুন কিছু শেখায়। ধৈর্য আর সাহস অস্ত্র, যা দিয়ে আমরা জীবনের সব চ্যালেঞ্জকে জয় করতে পারি। যখন জীবনের পথে হারিয়ে যাও, তখন থেমে যাওয়ার।